আপন দুই ভাইয়ের লড়াই। প্রিয় উপস্থিতি, পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে জননেতা জাকারিয়া পিন্টু ভাইয়ের নির্দেশনায় সলিমপুর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী লাঠি খেলা। হ্যাঁ, চলবে, লড়াই চলবে। আপনারা আমাদের প্লেয়ারদের একটা হাতে তালি দেন না, সবাই মিলে হাতে তালি দেন। চলবে, লড়াই চলবে, বাঘে বাঘে লড়াই। টেলিং জমা পড়ে নাই এখনো। দেখেন, 100 বছর বয়স মনে হয়, কিন্তু দেখেন আমি দেখতে পাচ্ছি তার ভিতরে 18 বছরের যুবক। অসম্ভব ব্যাপার, একটা অসম্ভব ব্যাপার। হ্যাঁ, লড়াই চলবে। আপন দুই ভাইয়ের লড়াই চলছে, আপন দুই ভাইয়ের, সুদূর চরগোয়ালগড়ি থেকে আগত আপন দুই ভাইয়ের লড়াই, লড়াই চলবে। হ্যাঁ, লড়াই শুরু হয়ে গেছে, লড়াই শুরু হয়ে গেছে, দেখা যাক। হ্যাঁ, চলবে, চলবে, লড়াই চলবে। হ্যাঁ, হ্যাঁ, সবাই হাতে তালি দেন, সবাই তালি দেন। আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, সবাই দৃষ্টি রাখবেন। দূর দূরান্ত থেকে আগত এই খেলা যেন সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারে। আমার স্বেচ্ছাসেবক ভাইরা সবাই দেখে দেখে খেয়াল রাখবেন।
চলবে লড়াই, আপন দুই ভাইয়ের লড়াই, আপন দুই ভাইয়ের লড়াই, চলবে লড়াই, চলবে লড়াই, চলবে। আপন দুই ভাইয়ের লড়াই চলবে, লড়াই চলবে। এই।